আমি আজ বানিয়ে দেখাবো খুব সহজ পদ্ধতিতে ক্ষীরের পাটিসাপটার রেসিপি।
এই রেসিপিটি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে একদম নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর আমার ভিডিও সমস্ত নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আপনাদের ফ্রেন্ডস, রিলেটিভ এদের সঙ্গে শেয়ার করুন। তাহলে আসুন শুরু করা যাক আজকের রেসিপি।
একটা বোল নিয়ে নিয়েছি। প্রথমেই এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ চালের গুঁড়ো। যে পরিমাণ চালের গুঁড়ো নেবেন তার থেকে ঠিক অর্ধেক ময়দা লাগবে। ময়দা এখানে আমি হাফ কাপ দিয়েছি, আর তার থেকেও কম সুজি লাগবে। সুজি আমি এখানে 1/4 কাপ দিয়েছি। দিয়ে দিলাম 1 পিঞ্চ নুন। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে খেজুর গুড় দিয়ে দেব। খেজুর গুড় আমি এখানে এই বাটির হাফ বাটি নিয়েছি। এখানে আমি 100 গ্রাম খেজুর গুড় নিয়েছি। এবার খেজুর গুড়টা দেওয়ার পর আমি দুধ দিয়ে দেব। দুধটা অল্প অল্প করেই মেশাতে হবে, একসঙ্গে বেশি দিয়ে দিলে পাতলা হয়ে যেতে পারে। প্রথমে 1 কাপ দুধ আমি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। এরপর যদি আরও প্রয়োজন হয় তখন আমি আরও অল্প অল্প করে দিয়ে মেশাবো। আমি এখানে আরও 1 কাপ দুধ নিয়েছি। 2 কাপ দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম। 2 কাপ দুধ দেওয়ার পরও যে পরিমাণ পাতলা ব্যাটার দরকার সেই পরিমাণ হয়নি, এজন্য আমি এখানে আরও হাফ কাপ দুধ মিশিয়ে দেব। পাটিসাপটা বানানোর জন্য একদম পারফেক্ট ব্যাটার এখানে রেডি। এবার এটা ঢাকা দিয়ে আমি 2 ঘন্টার জন্য আলাদা রেখে দেব। অন্যদিকে গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়েছি। এখানে আমি 1 লিটার ফুল ক্রিম দুধ দিয়ে দেব। আমি এখানে আমুল গোল্ডের দুধ নিয়েছি, আপনারা যে কোনো ফুল ক্রিম দুধ দিয়ে এই ক্ষীরটা বানাবেন। দিয়ে দেওয়ার পর যখন দুধটা ফুটে উঠবে তখন এটাকে ক্ষীর বানাতে শুরু করব, মানে স্প্যাচুলা বা খুন্তি দিয়ে এটা ক্রমাগত নাড়তে হবে। দুধটা খানিকটা ঘন হয়ে গেলে এর মধ্যে 2 স্পুন ঘি মিশিয়ে দিলাম। দেশি ঘি দিয়েছি। ঘিটা দেওয়ার ফলে এর ফ্লেভারও বেশ সুন্দর আসে আর টেস্টটাও অসাধারণ হয়। আমি যেহেতু কোনো রকম গুঁড়ো দুধ ছাড়া পুরো লিকুইড দুধ দিয়ে ক্ষীরটা বানাচ্ছি, তাই এখানে আমার সময় লেগেছে মোটামুটি 45 মিনিট মতো, আর এর টেস্ট কিন্তু অসাধারণ হয়। এখানে আমি 2 টেবিল স্পুন চালের গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। এর ফলে ক্ষীরের স্ট্রাকচার খুব সুন্দর আসবে আর খেতেও বেশ ভালো লাগবে।
দুধটা বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 200 গ্রাম লিকুইড নলেন গুড়। নলেন গুড়টা দেওয়ার পর দুধটা আবার একটু পাতলা হয়ে গেলে এটাকে ক্রমাগত নাড়াচাড়া করে আমি ঘন করে নিচ্ছি। ঠিক এরকম কনসিস্টেন্সি আসা অবধি এটাকে ক্রমাগত নাড়াচাড়া করতে হবে। হয়ে গেলে গ্যাসের ফ্লেম অফ করে ক্ষীরটা আমি ঠান্ডা করে নেব। ক্ষীরটা ঠান্ডা হতে দিয়েছি। দেখে নেব পাটিসাপটার ব্যাটারটা কতটা সেট হয়েছে। পাটিসাপটা বানানোর জন্য ব্যাটার রেডি। আমি একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে একটু ঘুরিয়ে নিচ্ছি যাতে করে লাম্পস থাকলে তা ভেঙে যায়। অন্যদিকে গ্যাস ওভেনে আমি তাওয়া বসিয়ে দিয়েছি আর আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু ঘি। এবার একটা অয়েল ব্রাশের সাহায্যে আমি ঘিটাকে গ্রিস করে নিচ্ছি। এবার এর মধ্যে পাটিসাপটার জন্য বানিয়ে রাখা ব্যাটারটা দিয়ে দেব। অল্প করে ব্যাটার দিয়ে তাওয়াটাকে ধরে ঠিক এইভাবে একটু ঘুরিয়ে নিলেই এটা চারিদিকে ছড়িয়ে যাবে। আর পাটিসাপটা বানাতে গেলে গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোয়ে রাখতে হবে। ব্যাটারটা যখন সুন্দর ড্রাই হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব ফিলিং। আমি যে ক্ষীরের পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দুই পাশ একটা স্প্যাচুলা দিয়ে হালকা করে মুড়ে নিতে হবে। একটা পাটিসাপটা এখানে রেডি হয়ে গেল। আরও একটা আপনাদের অ্যালুমিনিয়ামের তাওয়াতে বানিয়ে দেখাবো। ঠিক ওই একইভাবে বানাবো। গ্যাস ওভেনে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এর মধ্যে সামান্য একটু ঘি দিয়ে অয়েল ব্রাশে করে চারিপাশে ছড়িয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব পাটিসাপটার ব্যাটার। ব্যাটারটা দিয়ে আমি একটা চামচে করে এটাকে স্প্রেড করে নেব। হয়ে গেছে। এবার এটা যখন ড্রাই হয়ে যাবে তখন এর মধ্যে ভেতরে ফিলিংটা দিয়ে দেব। এবার দুই পাশ মুড়ে নিলেই রেডি। একটা খুন্তি দিয়ে আমার এখানে একটু অসুবিধা হচ্ছিল, তাই আমি এখানে আরেকটা স্প্যাচুলা ইউজ করেছি। আপনারা পৌষ সংক্রান্তিতে অবশ্যই এই ক্ষীরের পাটিসাপটা বানিয়ে দেখবেন আর কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।